Uefa champions লিগের সেমিফাইনালের প্রথম লেগে বরুশিয়া ডর্টমুন্ডের বিপক্ষে ভালো ছিল না কিলিয়ান এমবাপ্পের পারফরম্যান্স। গোল পাওয়া তো দূরের কথা, আতঙ্ক ছড়াতে পারেনি জার্মান ক্লাবটির রক্ষণে। পুরো ম্যাচে ফরাসি তারকা গোলের সুযোগ তৈরি করতে পেরেছিলেন মাত্র একবার, কিন্তু সেখানে বাধা হয়ে দাঁড়ায় ডর্টমুন্ডের গোলপোস্ট। বিশ্বকাপজয়ী তারকার হতাশাজনক পারফরম্যান্সের প্রভাব ছিল পিএসজির ম্যাচে। এক শূন্য গোলের পিছিয়ে থেকে দ্বিতীয় লেগে ডর্টমুন্ডের বিপক্ষে খেলতে নামবে ফরাসি জায়ান্টরা। এমন হারের পর অন্যরকম ঝামেলায় পড়েছিলেন এমবাপ্পে। মিস করেন ফরাসি ক্লাবটির দলীয় বাস, তাকে রেখে বাস চলে যায় বিমানবন্দরে। ফরাসি গণমাধ্যম লা পারিসিয়ান জানিয়েছে, ম্যাচ শেষে ডর্টমুন্ডের মাঠ সিগন্যাল ইদুনা পার্কে ড্রাগ টেস্ট দিতে গিয়েছিলেন এমবাপ্পে। ফলে দেরি এড়াতে তাকে ফেলে বিমানবন্দরে চলে যায় পিএসজির বাস। পরে ভাড়া করা প্রাইভেট কারে যোগ দেন দলের সঙ্গে। গণমাধ্যমটি আরও জানিয়েছে, এটি একটি স্বাভাবিক ঘটনা। দীর্ঘ সময় অপেক্ষা এড়াতে প্রায় সব দলই এ ধরনের কাজ করে থাকে। আগামী মঙ্গলবার ফিরতি লেগে নিজেদের মাঠ পার্ক the প্রিন্সেসে বরুশিয়া ডর্টমুন্ডকে আতিথ্য দেবে পিএসজি। জার্মানি ছাড়ার আগে সিগন্যাল ইদুনা পার্কের ঘটনা মনে করিয়ে দেন ফরাসি তারকা। সামাজিক যোগাযোগ মাধ্যমে দলীয় একটি ছবি পোস্ট করে ক্যাপশনে এমবাপ্পে লেখেন, হাফ টাইম, এখন সামনে প্যারিস। জার্মান ক্লাবটির জন্য অনেকটা সতর্ক বার্তা এটি। এদিকে ফুটবলের পরিসংখ্যান বিষয়ক সংস্থা মিস্টার চিফ তাদের সামাজিক যোগাযোগ মাধ্যমের পেজে লিখেছে, ইউরোপীয় প্রতিযোগিতায় প্রতিপক্ষের মাঠে প্রথম লেগে পিএসজি যদি এক গোলে হারে, এমন ছয় ম্যাচের চারটিতেই ঘুরে দাঁড়ানোর রেকর্ড রয়েছে। উদাহরণস্বরূপ দুই হাজার উনিশ বিশ মৌসুমের চ্যাম্পিয়ন্স লিগের কথা বলা যায়। সেবার এই ডর্টমুন্ডের বিপক্ষে শেষ ষোলো লড়াইয়ে সিগন্যাল ইদুনা পার্কে দুই এক গোলে হেরে গিয়েছিল পিএসজি। তবে ফিরতে লেগে নিজেদের মাঠে দুই শূন্য গোলে জয় নিশ্চিত করেছিল কোয়ার্টার ফাইনাল। আবারও এমন কিছুর প্রত্যাশা করছেন পিএসজির সমর্থকরা।